So welcome back to my channel guys. আর এখন স্নান করে আসলাম আমি। আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছি, কারণ অযোধ্যায় আমাদের ভগবান রামকে প্রতিষ্ঠা করা হচ্ছে আজকে। আমি লেট হয়ে গেছি, তো যাই হোক আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছি, কারণ আমরা এখন মানে আমি আর মেঘা এখন যাবো একটু, যেহেতু ঘরে বজরংবলী আছে তো সেই জন্য তাকেও তো একটু দিতে হয় ভালো মন্দ। কালকে মঙ্গলবার ছিল, ভেবেছিলাম কালকে দেবো, কিন্তু না, আজকেও একটু দিয়ে একবারে এনে রাখি, কালকেও হয়ে যাবে, ওখানে রেখে দেবো। তো জামা এটা পরে নিয়েছি, কারণ বাইরে বেরোবো আর বাড়িতেও এটাই পরে নেবো আজকে। আর একটু সিঁদুর ফিঁদুর মেখে রেডি হয়ে নিই, চুল টুল একটু আঁচড়ে নিই, যেহেতু বেরোবো। আমার বেরোতে ইচ্ছা করে না, ভীষণ ল্যাদ লাগে, একা একা বেরোতে ইচ্ছা হয় না না থাকলে, কিন্তু আজকে যেতে হবে। একটু ফুলও আনবো, ফুল এনে এনে রাখি, কিন্তু যেখান থেকে আনা হয় একটা হনুমান টেম্পল আছে, ওখানে অনেক দিনের ফুল থাকে, তো বেশি করে এনে রাখলেও সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই দিনের বেলায় গেলে দুজন মহিলা বসে ওখানে এক জায়গায়, তো ওখান থেকে আনলে বেশ অনেকটা ফুল দেয় ওরা, 10 টাকায় বেশ অনেকটা ফুল দেয়, আর ভালো ফুলগুলো হয়। কিন্তু আমার কাছে তো খুচরো টাকা নেই, এই হয়ে গেল সমস্যা। ওদের ওখানে আবার অনলাইন নেই, তো আমার মোমোকে ফোন করতে হবে যে ও কোথাও টাকা রেখে গেছে নাকি, তো সেখান থেকে 10 টাকা হলেও আমার নিয়ে যেতে হবে ফুলের জন্য শুধুমাত্র। আর দেখবো এখানে কটা প্রদীপ আছে বাইরে, দেখবো ওগুলো ভালো নাকি, যদি ভালো না হয় তাহলে 5টা প্রদীপ নিয়ে আসবো মাটির, বিকেলে জ্বালিয়ে দেবো একটু। তার জন্য সকালবেলা থেকেই এত ভালো লাগছে, বাড়ি আলাও বাড়িতে বাড়ির সামনে টুনি ঝুলিয়েছে, সামনের বাড়িতে টুনি দেওয়া, তোমাদের ভিডিওতে একটু দেখিয়েছি, কালকে রাতের ভিডিও ছিল ওটা। তো সকালেও দেখি আমাদের ওখানে যেমন কোনো হরিচাঁদ গুরুচাঁদের কোনো অনুষ্ঠান হলে বা কিছু হলে যেরকম দল দল যায়, সেরকম দল যাচ্ছিলো সকালবেলা। একটা দল আমি তুলেছি, তুলতে পেরেছি ওটা। তো শুয়েই ছিলাম, তারপরে আর মানে শুইনি, ভাবলাম তাড়াতাড়ি করে স্নান ফান করিনি, নিজের খাবারেরও কিছু করিনি আগে, আজকে আগে ঠাকুরকে দিই, তারপর রেডি করবো, সব জোগাড় করবো। ভাবছি একটু খিচুড়ি করে ফেলবো বিকেলে, আর এই বেলায় দেখি অল্প কটা ভাত আছে, কিছু একটা ভেজে ফেলবো। বিকেলে দেখি একটু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করে ফেলবো দুজনের মতো। তো পুরোটাই তো বলে ফেললাম আগে থেকেই, আমার এই শুরু হলে এরকম বলতেই থাকে শুরু করলে। তো যাই হোক, আগে চুল টুল বেঁধে একটু রেডি হয়নি, তারপর মেঘাকে নিয়ে যাই। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তার আগে মোমোকে একবার ফোন করবো।
তো আমি তো হয়ে গেছি রেডি, আর মোমোকেও ফোন করেছিলাম কিন্তু ফোনটা ধরেনি, হয়তো ব্যস্ত আছে। তো আমি তার জন্য যেটা করবো আমার মাথায় আসলো, কোথায় টাকা রেখেছে না রেখেছে আমার খোঁজার কোনো প্রয়োজন নেই। আমি যেটা করবো, ওর পকেটে টাকা পেলেই আমি রেখে দিই এখানে। তো আমি এখান থেকেই নিয়ে আবার তার জন্য নিয়ে আসবো। কালকের প্রসাদ, হ্যাঁ, খাওয়ার সময় হয়নি কারোর।
বাবা।
ওখান থেকেই নিতে হবে, ওখানে দেখি আছে নাকি আদৌ অনলাইন পে। জাল আজকে দাম বাড়িয়ে দিয়েছে দেখেছিস?
আজ প্রাণ প্রতিষ্ঠা।
আরে गुलाब की फूल दे दो। हाँ, 20 তো দিয়ে দে।
मोगरे की है क्या?
হ্যাঁ দিয়ে 20 টাকাই আছে এখানে,
छोटी वाली।
দিয়ে দে দিয়ে দে।
मोगरे की।
भैया पैसे ले लो, भैया पैसे तो ले लो। 20। মিষ্টি দেখি এবার।
মিষ্টির দোকান।
মেঘা ওই তো এখানে একটা ছিল না, এইখানে একটা ছিল।
ওই তো মিষ্টির দোকান। হ্যাঁ, ছিল তো এখানে।
উই যে উই যে উই যে উই যে উই যে, আরে ওই তো নীল বোর্ড দেখ, ওটা কিসের দোকান?
ওখানে নেই। ওটা
মিষ্টি তো। লক্ষ্মী গাজরের হালুয়া দেখি তো। হ্যাঁ এই মিষ্টি দোকানটায় তাও একটু ভালো মিষ্টি বা থাকে।
এটা না, এটা অলরেডি।
আচ্ছা একটু লাড্ডু নেই।
বাহ, ধর তো একটু ফোনটা এরম ধর, মানে তোল, আমি একটু নমস্কার করে ঠাকুর। এইগুলো একটু তোল তো। কটা বেগুন নিয়ে নেবো এখান থেকে, কারণ রাতে খিচুড়ি করবো বললাম। আচ্ছা, আমাদের রাস্তায় ঢুকে যাই আমরা। সব গাড়ির সামনে, স্কুটির সামনে লাগিয়েছে পতাকা। আমাদের পাড়ায়ও দেখ সব, ঘরে ঘরে। এরা তো সারাদিন খেলে, সকাল দিয়ে রাত অবধি। বুটি হয়ে গেল পুরো। নন্টি কি রে, দুই হাত মুখের মধ্যে, হাসবি কি করে? হ্যাঁ হ্যাঁ, তুই খা, আমি ঠাকুরকে খেতে দিই।
একটু রাখবো, রেখে দিই, তারপর খাবারের ব্যবস্থা করতে হবে নিজের।
কি বোন বলছে আমাকে ভিডিও করবাও? হাফ বাংলা হাফ হিন্দি। ফুলগুলো সব পচে গেছে, কতটা ফুল দেখো, দেখো সব পচে গেছে, একদম বাজে ফুল। আর এখানে দেখো ফুলের সাথে মানে যেই ফুল মানে গাঁদা ফুল নিয়ে আসলে গোলাপ ফুল দেবে, সে পাপড়ি হোক আর গোটা হোক। আজকে একটু গোটা পেয়েছি, তো দুটো সুন্দর। বড় বেগুনটাই কাটি, রাত্রেও লাগবে, আমি এখনও খাবো। দেখো শুধু বেগুন দিয়েছি, তাতেই লঙ্কা দিয়েছি, ধনে পাতাও দিয়েছি। এটা আগে বাটিতে তুলে রাখি। সকালে করেছিলাম সুজি, আর ও খেয়ে গেছে আর আমিও খেয়েছি, আর এইটুকু রয়েছে, বিকেলে খেয়ে নেবো, তুলে রাখি আগে।
হ্যাঁ, আমার ব্যালকনি চালু। এই এবারে জ্বলছে না ভালো, ওরা ভালো জ্বলছে।
হ্যাঁ, এগুলো অনেকটা ছাড়িয়ে ছাড়িয়ে, আর আলো বেশি না।
বাবা।
আরে আর একটু কাছে নিয়ে নাও সব কটাই,
এই
ওই প্রদীপটার ওই সামনে নিয়ে নাও।
এই, হাত দিচ্ছিস কেন?
এই মালাটাই কত নিয়েছে?
20 টাকা।
আমাদের মালাটাও 40-50 টাকা নিয়েছে।
তোমার তো দাম নেবেই, ওটা তো সুন্দর। আর ওই সাদা ফুলগুলো দেওয়া বেশ বড় বড়।
ওটা একদম ফার্স্ট সকালে গিয়ে নিয়ে এসেছি না তোমার সে ওই তখন তুমি কথা বলছিলে, তারপরে গিয়ে আর নিয়ে এসেছি।
হুম হুম। তাই
কি করছি
হ্যাঁ
আর শেপ যখন শেপ উঠে ঝাড়ু দিচ্ছে আমি তখন টের পেয়েছি।
হুম।
টের পেয়েছো কি? তো ও ঝাড়ু দেওয়ার সময় টের পেয়েছো?
ঝাড়ু দেয়নি, ঘর মুছছিল।
ঝাড়ুর আওয়াজ হচ্ছিল। ঝাড়ুর আগে ঘর মুছছিল না, দিয়েছে, ঝাড়ু দিয়েছে।
ঝাড়ু দেয়নি আজ ঘর, ঝাড়ু দিয়ে তারপর ঘর মুছেছে।
হ্যাঁ আমি টের পেয়েছি, ঝাড়ুর আওয়াজ পেয়েছি।
আর তখন শুয়ে আছে, ওই করছিল।
দাও একটু একটু তেল দাও।
দিচ্ছি তো, টানবে না তো মাটি না।
ওই 5টা প্রদীপ জ্বালাবে তো, দুটো ধরে দুদিকে দেবে, কতগুলো দিলে অনেকগুলো।
নেবো বাবা 1000-এর বেশি নিয়ে নেবে 700।
করতে গেলে চুপ করে না, তুই ইয়ে ওই তুলসী তলা প্রদীপটা এসে দিয়ে দিতে পারবি প্রদীপগুলো?
কি
বলছে প্রদীপগুলো দিতে পারবি? বলে কি কি, ওর হাতে ফোন থাকলে কোনো ই থাকে না।
চালু করে দিচ্ছে।
শুধু ইউটিউব চালাচ্ছে, আবার ইউটিউব চালু করেছিস কেন? হ্যালো, তুমি কোথায়? তুমি কখন আসবে?
ও হাত কাঁপে।
7:30টায়। কটায় গিয়েছো?
অলরেডি আমি না হোয়াটসঅ্যাপে দুটো ফটো পাঠিয়েছি, ওর মধ্যে একটা প্রিন্ট আউট করা।
মা গো, কখন সুযোগ করে দিয়েছো?
তোমার কোলে না বুঝতে পারবে না তো।
বুঝতেই না কখন সুযোগ ছাড়ছে বোঝাই যায়।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আজকে দিওয়ালি ঘোষিত করেছে বলে কথা। এই টুনিগুলো জ্বলছে না কেন, এই হলুদগুলো?
চলো না একটু যাই ওই মন্দিরে।
তুমি যাও, তুমি আর মেঘা যাও।
একটু এরকম ভাবে ঘুরে আসি, চলো এমনি দেখে আসি। কই গেলি? আমার আর কিছু নেই। সবাই ধরেছে, কি সুন্দর লাগছে।
এই যে যেটা সেরকম ওরকম ওঠে না, এই ইয়ে ওইটা ভালো লাগে।
বাজি।
আজকে পূজা আসলো না?
না, আজকে আসেনিও।
মনে হয় ঘরে আটকে রেখে দিয়েছে নিজে, যা ইয়ে হচ্ছে।
আর বড় মনে আটকে রেখে গেছে।
এরকম করছিস কেন তুই? চলো।
আরে ফাটাবে না। আরে ওরা দেখতে পাচ্ছ তো আমরা যাচ্ছি, ফাটাবে না। ফাটাবে না বাবা। ছোট্ট গাছ।
আর পাশে
आजा आजा इधर आजा, आओ इधर आजा। चीकू आगे नहीं जाना, भीड़ हो गई तब जाएगा।
ভগবান, আমি মরে যাচ্ছিলাম এখনই।
এরমই হবে, চুল জ্বলে গেছে।
ভোলে বাবা, গণেশ, ওইগুলো কি ঠাকুর গো?
ঢেকে নাও, ঢেকে নাও, ঢেকে নাও।
মেঘা কি খাওয়া শুরু করে দিলি? নাও নাও। এবার এবার চালাবে গান। এটা এরকম উঁচু নিচু করে, শুধু সামনে আনে না, সামনে আনে না, না এরকমই করে। ওই আর একটা কি করছে? আরে এটা কোথায় উঠেছে? মেঘা ওকে দেখে দেখো। তুই এখান থেকে খাচ্ছিস কেন? মেঘা বেটা
এই
হয়ে গেল কি? এবার কি? চলো
বড় মন্দিরে যাবা না?
চল।
এবার নিয়ে যাবা? হ্যাঁ, নিয়ে যাবা।
না রাখ তাহলে।
তারপরে তোমার সাথে থাকে কে?
বলা আমার বাইক, বলা আমার বাইক।
বউ মতেও বলনি,
ও জানে না।
বোঝেনি হয়তো। তারপর বলে এরোপ্লেন। আমরা এখন যাচ্ছি আবার এই সিদ্ধিবিনায়কে, মানে ওর ইচ্ছা ছিল, বলে বড় মন্দিরে যাবে না, চলো। বাবা মুখ ফুটে বললো। আমি এমনিই ভাবছিলাম আগে বের করে এখানে নিয়ে যাবো, তারপর বলবো একটু চলো একটু চলো, তাদেরকে নিজের থেকেই বলছে। হাঁটছে দেখো দুজন, সামনে টাকা রে পড়বি উল্টে উল্টে। কি ভালো লাগছে সত্যি, মনে হচ্ছে আজকে দিওয়ালি।
খেও না কিন্তু আর এখানে।
এমাকে এটা খেলি না পকোড়া?
আমার জন্য থাক।
এই তোর মাত্র রয়েছে বাড়ি।
এটাও একটু খাবে, টেস্ট করবে। একই যদিও।
আমি 10 টাকা খাবো আমি।
কত দূরে বলতো ফাটাচ্ছে ওরা। আমাদের প্রদীপ এখনো জ্বলছে, দেখি তো। হ্যাঁ, একটা জ্বলছে। চ।
ওহো,
খাবি তো, ওরা ফেলে দেবে জল আর দিয়ে লাভ নেই।
তুমি কি দিয়ে আসো?
একটু লবণ দিলে ভালো হতো।
এটাকে ক্ষীর বলবো না পায়েস বলবো ঠিক জানি না, কারণটা চালের গুঁড়ো দিয়ে আর দুধ দিয়ে করা। শিব দাদা আজকে করেছিল হোটেলে সবার জন্য, আর আমার জন্য নিয়ে এসছে বাড়িতে, আর ও কিন্তু খেয়েই এসছে ওখান থেকে। বাবা, এক নাগাড়ে কখন থেকে ফাটিয়ে যাচ্ছে। বন্ধ হয়েছে? ও না, এসে আবার একটু তেল দিলাম, একটু সর্ষে ঘিয়ে দিলাম। তেল আছে তো, এটা এমনি নিভে গেছে, একটু ঘুরিয়ে দিই। বাবা, কি চালিয়েছো তুমি? চলে এসেছি একটু রাতের খাবার জোগাড় করতে এবার। তো ভাবলাম কৌটোগুলো শুকিয়ে গেছে, একটু ঢেলে নিই। কি শুনছে রে? সরাও। তুমি ওই সাইডে বসছো কেন?
আমার ইচ্ছা।
কি তোমার ইচ্ছা? তোমার ইচ্ছা মতো সব হবে? তুমি আমার থালাটা নিয়েছো কেন? বেগুন নিয়ে নাও। তো আমি এখন বসবো খেতে, ও তো বসে গেছে, তোমাদের দেখালাম। আর ভিডিওটা বাড়ানোরও কিছু নেই, বাইরে বাজি ফেটেই যাচ্ছে, আজকে সারাক্ষণ এরকম হবে। তো ভিডিওটা আর বাড়ানোর কিছু নেই, শেষ করছি আজকে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you for watching.